শুভ সকাল সকলকে। আশা করি সবাই ভালোই আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আমাদের আজকের ক্লাস হবে শিখনের দৃষ্টিভঙ্গি এবং সেগুলি প্রয়োগ, অর্থাৎ শিখনের দৃষ্টিভঙ্গি কীরকম ছিল এবং সেগুলি নিয়ে প্রয়োগ, সেগুলি কে কে প্রয়োগ করেছিল বা শিখন সম্পর্কে কারা কারা মানে <clears throat> তাদের মতবাদ পোষণ করেছে। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। আমাদের ক্লাসের আজকের যে বিষয়টা সেটা হলো শিখন দৃষ্টিভঙ্গি সম্পর্কে প্যাভলভ, স্কিনার, তাছাড়াও আরও অনেকে বিভিন্ন মতবাদ পোষণ করেছেন, সেই মতবাদ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমত শিখন প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ হয় বা শিখন কিভাবে ঘটে তা নিয়ে বহু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। মানে অনেকে অনেকের মতবাদ পোষণ করেছেন এবং অনেক পরীক্ষা নিরীক্ষাও করা হয়েছে। যেমন ধরো, মনোবিজ্ঞানী এবং শিক্ষাবিজ্ঞানীদের মধ্যে অনেকগুলি সমাহার ঘটেছে। যেমন মনোবিজ্ঞানীরাও এর মধ্যে অনেক কিছু বলেছেন, মনোবিজ্ঞানীরা শিক্ষাবিজ্ঞানীরাও বলেছেন। এখানে সেই সম্পর্কে কয়েকটি তত্ত্ব নিয়ে আমরা আলোচনা করব। আজকের এই ক্লাসটাতে সেই কয়েকটা তত্ত্ব নিয়ে আলোচনা করব। যেমন ধরো, আচরণবাদীদের মতে শিখন হলো বিচার বুদ্ধিহীন এবং যান্ত্রিক ক্রিয়া, উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে বন্ধনের ফলেই শিখন ঘটে। মানে কি, আচরণবাদীরা বিশ্বাস করে কি বিচার বুদ্ধিহীন এবং যান্ত্রিক প্রক্রিয়ায়, মানে বিচার বুদ্ধিহীন এবং যান্ত্রিক প্রক্রিয়া হলো কি একটা শিখন, মানে বিচার বুদ্ধিহীন এবং উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে বন্ধনের ফলেই নাকি শিখন ঘটে। মানে উদ্দীপক এবং প্রতিক্রিয়ার ফলে যে বন্ধন রয়েছে সেটাতেই শিখন ঘটে। তোমরা অবশ্যই যে জায়গাটা না বুঝবে কমেন্ট করে আমাকে জানাবে। স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্ব, প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব, থর্নডাইকের সংযোজনবাদ তত্ত্ব, সবগুলি হলো কি আচরণমূলক তত্ত্বের একটা অন্তর্গত। তাহলে স্কিনার তার সক্রিয় অনুবর্তন তত্ত্বে এবং প্যাভলভ প্রাচীন অনুবর্তন তত্ত্বে এবং থর্নডাইকের সংযোজনবাদ তত্ত্বে সে আচরণমূলক দৃষ্টিভঙ্গিকেই বিচার বিবেচনা করা হয়েছে। তাহলে আমরা প্রথমত পড়ব কি স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্ব সম্পর্কে পড়ার চেষ্টা করব যে স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্বটা কি না। স্কিনারের মতে মনস্তত্ত্বের উদ্দেশ্য হলো প্রাণীর আচরণকে নিয়ন্ত্রণ এবং ভবিষ্যৎবাণী করা। ঠিক আছে, মানে নিয়ন্ত্রণ করা এবং ভবিষ্যৎবাণী করা। এখানে আচরণ বলতে প্রাণীর সেই সব সক্রিয়তার কথা বোঝায় যা অন্যের পর্যবেক্ষণ কার্য, মানে অন্যরা যেগুলো নিয়ে পর্যবেক্ষণ করে সেই সব জিনিসকেই বোঝায়। তাছাড়া যেমন ধরো স্কিনারের মতে যে সক্রিয় অনুবর্তনকে স্কিনারের মতে আচরণ দুই প্রকার, একটা হলো রেসপন্ডেন্ট আচরণ আর একটা হলো অপারেন্টেড আচরণ। স্কিনারের মতে আচরণ কত প্রকার? দুই প্রকারের হয়ে থাকে, একটা হলো রেসপন্ডেন্ট আর একটা হলো অপারেন্ট। তাহলে অবশ্যই তোমাদের প্রশ্ন জাগে যে স্যার রেসপন্ডেন্ট কি? হ্যাঁ, রেসপন্ডেন্ট হলো যেসব আচরণের নির্দিষ্ট উদ্দীপক আছে তাকে রেসপন্ডেন্ট আচরণ বলে। নির্দিষ্ট উদ্দীপক যেগুলি রয়েছে সেগুলিকেই কি বলা হয়? রেসপন্ডেন্ট আচরণ বলা হয়। তাহলে রেসপন্ডেন্ট আচরণের উদাহরণ কি হতে পারে? যেমন ধরো লালা নিঃসরণের জন্য খাদ্য, তাছাড়া চোখের সংকোচনের জন্য উজ্জ্বল আলো, মানে অটোমেটিকলি চোখের সংকোচন ঘটে, পাতিগুলো দেখে অটোমেটিকলি পড়ছে, এবং লালা নিঃসরণ খাবার যখন মানুষের যখন খিদে পায় তখন দেখবে একটা লালা নিঃসরণ হচ্ছে, এগুলি অটোমেটিকলি, ঠিক আছে। আর অপারেন্ট মানে হলো যেসব আচরণের নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, ঠিক আছে, মানে নির্দিষ্ট কোনো উদ্দীপক বা সাড়া শব্দ নেই বা কোনো ইঙ্গিত নেই, তাকে বলা হয় অপারেন্ট জাতীয় আচরণ। তাহলে অবশ্যই প্রশ্ন জাগে যে অপারেন্ট জাতীয় আচরণ বলতে কি বোঝায় বা অপারেন্ট জাতীয় আচরণের উদাহরণ। হ্যাঁ, কোনো শিক্ষার্থী যদি বানান ভুল কমাতে পারে তাহলে তাকে চকলেট দেওয়া, পুরস্কার দেওয়া, অধিকাংশ ইচ্ছা সাপেক্ষ আচরণ, মানে অধিকাংশই দেখা যায় যে সেটা একটা ইচ্ছা সাপেক্ষ আচরণ হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমি বুঝাতে পারলাম রেসপন্ডেন্ট আচরণ কি এবং অপারেন্টেন্ট আচরণ কি। রেসপন্ডেন্ট আচরণ মানে যেসব আচরণ নির্দিষ্ট উদ্দীপক আছে তাকে রেসপন্ডেন্ট আচরণ বলা হয়, আর যেসব আচরণের নির্দিষ্ট উদ্দীপক নেই তাকে অপারেন্টেন্ট আচরণ বলা হয়। যেমন ধরো স্কিনার এই অপারেন্টেন্ট আচরণের উপর পরীক্ষা করেছিলেন, কিন্তু প্যাভলভ রেসপন্ডেন্ট আচরণের উপর পরীক্ষা করেছে। স্কিনার কিন্তু অপারেন্টের উপর কি করা হয়েছে, অপারেন্ট মানে সক্রিয় অনুবর্তন বা অপারেন্টের উপর পরীক্ষা করেছিলেন, কিন্তু প্যাভলভ রেসপন্ডেন্টের উপর আচরণের উপর পরীক্ষা করেছিলেন। যেমন 1935 খ্রিস্টাব্দে সায়েন্স অফ হিউম্যান বিহেভিয়ার নামে একটি পুস্তক স্কিনার কি করেছিলেন, লিখেছিলেন বা প্রকাশ করেছিলেন। 1935 খ্রিস্টাব্দে সায়েন্স অফ হিউম্যান বিহেভিয়ার নামে একটি পুস্তক স্কিনার কি করেছিলেন, প্রকাশ করেছিলেন। স্কিনার ইঁদুরের উপর পরীক্ষা চালিয়েছিলেন। এবার স্কিনারের ইঁদুরের পরীক্ষাটা দেখা, আমি কোনো রকম একটা এঁকে দিয়েছি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুর মধ্যে এঁকে দিয়েছি। আর সেই স্কিনারের পরীক্ষা নিয়ে আরেকটা ক্লাসে আমি সুন্দরভাবে শুধু স্কিনারের পরীক্ষাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখে নেবে। স্কিনারের ইঁদুরের পরীক্ষাটা আমি আবারও একবার তোমাদের সামনে তুলে ধরছি যে স্কিনারের ইঁদুরের পরীক্ষাটা কি ছিল না, স্কিনার অপারেন্ট সক্রিয় অনুবর্তনের জন্য কি করেছিলেন, পরীক্ষা করতে স্কিনার নিজস্ব যন্ত্র ও পদ্ধতি ব্যবহার করেন। তিনি বিশেষ একটি বাক্স ব্যবহার করেছিলেন, যেটি স্কিনারের বাক্স নামেও পরিচিত। এই বাক্সে একটি ট্রে আছে, যার মধ্যে ইলেকট্রিক বোতামের সাহায্যে খাদ্য সরবরাহের ব্যবস্থা থাকতো। তাছাড়া সাবজেক্ট বলতে যার উপর পরীক্ষা করা হবে হিসেবে একটি ক্ষুধার্ত ইঁদুরকে নেওয়া হলো। দেখো, আমি ওই জায়গায় ছবি তুলে দিয়েছি। তাছাড়া মূল পরীক্ষার জন্য ইঁদুর, মানে ইঁদুরটা কিন্তু মূল পরীক্ষার জন্য দরকার, আর এটা হলো কি খাবারের বাক্সটা, ঠিক আছে। তারপর হলো কি মূল পরীক্ষার জন্য ইঁদুরটিকে প্রস্তুত করার উদ্দেশ্য ট্রেতে খাদ্য রাখা হলো। মনে রাখতে হবে এখানে বোতাম টিপে ট্রেতে খাদ্য আনা হয়নি, পরে ইঁদুরটিকে বাক্সে রাখা অবস্থায় বোতাম টিপে খাদ্য আনা হয়। তাহলে প্রথমবারের ট্রেতে খাদ্য আনার উদ্দেশ্য ছিল ইঁদুরটিকে ট্রে করে খাদ্য সরবরাহের সঙ্গে পরিচিত করানো, এবং দ্বিতীয়বারের যে উদ্দেশ্য ছিল সেটা স্কিনার পরীক্ষার সঙ্গে পরিচিত করানো, এবং তৃতীয়বার এরপর ইঁদুরটিকে পুনরায় বাক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। ইঁদুরটি ট্রের দিকে ছুটে যায় খাদ্য পাওয়ার আশায়, কিন্তু না পাওয়ায় নানা প্রকারের সঞ্চালনমূলক আচরণ করতে থাকে। হঠাৎ ইঁদুরটি বাক্সের মধ্যে অবস্থিত বোতামটির উপর চাপ দিয়ে ফেলে খাদ্যবস্তুর ট্রে চলে আসে। এই পরীক্ষায় বেশ কয়েকবার করার পর দেখা গেল ইঁদুরটিকে বাক্সে রাখা মাত্রই যথাস্থানে গিয়ে বোতাম টিপে খাদ্য নিয়ে আসে। এ থেকে বোঝা যায় যে অনুবর্তন মানে কি, বারবার চেষ্টার ফলে একটা কাজ সফল করা যায়। এবার হলো স্কিনারের পরীক্ষা থেকে প্রাপ্ত সিদ্ধান্ত, মানে আমরা কি কি সিদ্ধান্ত নিতে পারি স্কিনারের পরীক্ষা থেকে, আমরা কি কি সিদ্ধান্ত নিয়ে নিতে পারি না স্কিনারের পরীক্ষা থেকে আমরা যে সিদ্ধান্তগুলি নিতে পারি সেখানে হলো, এখানে বলা হয় যে খাদ্যপ্রাপ্তি ইঁদুরকে প্রতিক্রিয়ার শক্তি যোগায় এবং ইঁদুরটি শিখেছে, মানে খাদ্যটাই শক্তি জুগিয়েছে এবং ইঁদুরটাকে শিখিয়েছে যে খাদ্য কীভাবে বার করতে হবে। যেহেতু আচরণটি ছিল মানে যান্ত্রিকভাবে পুরস্কার এর সঙ্গে যুক্ত, তাই একে যান্ত্রিক শিখনও বলা হয়ে থাকে। এখানে আচরণ ও শক্তিদাতা উদ্দীপক গুরুত্বপূর্ণ। যদি খাদ্য বা রিএনফোর্স বা শক্তিদায়ী উদ্দীপক বারবার দেওয়া না হয় তাহলে আচরণটি দেখা যাবে না। শক্তিদায়ী উদ্দীপক এখানে ফিডব্যাকের কাজ করে, যা শিখনের বিশেষ গুরুত্বপূর্ণ। মানে সক্রিয় অনুবর্তন হলো এমন একটি শিখন প্রক্রিয়া যেখানে শক্তিদায়ী উদ্দীপকের সাহায্যে প্রতিক্রিয়ার সম্ভাব্য বৃদ্ধি করা হয় এবং প্রতিক্রিয়া ঘটানো হয়। সক্রিয় অনুবর্তনে প্রতিক্রিয়া করার অববাহিত পরেই উদ্দীপক আসে, তাই শিক্ষাক্ষেত্রে এটি বিশেষ গুরুত্বপূর্ণ। মানে অনুশীলনটা কি আছে শিক্ষাক্ষেত্রে, মানে একবার যদি আমি শক্তিদায়ী উদ্দীপক মানে খাবারটা যদি দিই তাহলে খাবারটার উপর বেস করেই তার যে সঞ্চালনমূলক কাজ সেটা চলতে শুরু করে। তারপর হলো সক্রিয় অনুবর্তনের নীতি। সক্রিয় অনুবর্তনের নীতি কয়েকটা জিনিসের উপর নির্ভর করে। সেটা হলো বিন্যাসকরণ। তাহলে বিন্যাসকরণ কি? অবশ্যই প্রশ্ন যাচ্ছে যে বিন্যাসকরণ কি না। বিন্যাসকরণ হলো প্রাণীর মধ্যে বঞ্চিত আচরণ নিয়ে আসার জন্য পরিকল্পিতভাবে শক্তিদায়ী উদ্দীপকের ব্যবস্থাকে বলা হয় কি? বিন্যাসকরণ। মানে প্রাণীর মধ্যে যে শক্তিদায়ী উদ্দীপক নিয়ে আসার জন্য যে একটা পরিকল্পনা করে, যেমন খাবারটা দেওয়া হয়েছে, সেই খাবারটা হলো কি শক্তিদায়ী উদ্দীপক। সেই যে শক্তিদায়ী উদ্দীপকের ব্যবস্থা বা বিন্যাসকরণ বলে ব্যবস্থা করা হয়, সেটাকেই বলা হয় কি বিন্যাসকরণ। এবার হলো শক্তিদাতা। স্কিনার আচরণ পরিবর্তনের কৌশল হিসাবে শক্তিদায়ী উদ্দীপক ব্যবহার করেছেন। শক্তিদাতা বলতে এমন ঘটনাকে বোঝায় যা আচরণের সম্ভাব্যতা বৃদ্ধি করে। মানে শক্তিদাতা বলতে এমন কোন আচরণকে বোঝায়, মানে এমন কোনো ঘটনাকে বোঝায় যা আচরণের সম্ভাবনাকে বৃদ্ধি করে, মানে আচরণ করতে তাকে উৎসাহিত করে। তাহলে প্রাথমিক প্রস্তুতি, সক্রিয় অনুবর্তন সৃষ্টি হওয়ার আগে প্রাণীর প্রাথমিক প্রস্তুতি থাকা প্রয়োজন। এই প্রস্তুতি প্রাণীকে পরীক্ষামূলক পরিস্থিতির উপযোগী করে তোলে। অর্থাৎ প্রাথমিকভাবে প্রাণীর জন্য একটা প্রস্তুত রাখা প্রয়োজন, যা কি করে প্রাণীকে সে প্রতিক্রিয়া করার জন্য প্রস্তুত করে তোলে বা উপযোগী করে তোলে। তারপর হলো বিলোপ সাধন। যদি সঠিক প্রক্রিয়াটি করেও কোনো শক্তিদায়ী উদ্দীপক না পাওয়া যায়, তাহলে প্রাচীন অনুবর্তনের মধ্যে সক্রিয় অনুবর্তন কিন্তু বিলোপ ঘটে। প্রাচীন অনুবর্তনের মধ্যে সক্রিয় যে অনুবর্তনটা সেটা বিলোপ ঘটে যদি কোনো রেসপন্স না পাওয়া যায়, ঠিক আছে। তারপর হলো স্বতঃস্ফূর্ত পুনরাবির্ভাব, ঠিক আছে, স্বতঃস্ফূর্ত পুনরাবির্ভাব। যেমন ধরো প্রাচীন অনুবর্তনের মধ্যে সক্রিয় অনুবর্তনেরও স্বতঃস্ফূর্ত পুনরাবির্ভাব ঘটে। যেমন সক্রিয় অনুবর্তনের বিলোপ সাধনের পরে যদি কিছু সময়ের জন্য প্রাণীকে দূরে রেখে পুনরায় একই পরিস্থিতিতে নিয়ে এসে দুইবার শক্তিদায়ী উদ্দীপক উপস্থাপন করা হয়, তাহলে পুনরায় সক্রিয় অনুবর্তন দেখা যায়। অর্থাৎ প্রথম অবস্থায় যদি প্রাণীটাকে নিয়ে যাওয়া হয়েছিল, সেই নিয়ে যাওয়ার পর যদি আবার দ্বিতীয় অবস্থায় সেই একই রকম জিনিস কি করা হয়, তাকে তার সামনে উপস্থাপন করা হয়, তাহলে সেই শক্তিদায়ক উদ্দীপকটা আবার পুনরায় কাজ করতে শুরু করে দেয়। তারপর হলো কি স্থায়িত্ব। হ্যাঁ, সক্রিয় অনুবর্তনে অর্জিত আচরণের স্থায়িত্ব নির্ভর করে শক্তিদায়ী উদ্দীপকের উপস্থিতির উপর। কিসের উপর? শক্তিদায়ী উদ্দীপকের উপস্থিতির উপর, মানে শক্তিদায়ী উদ্দীপক আছে কিনা সেটার উপর। অনুবর্তিত আচরণ বজায় রাখার জন্য কখন কিভাবে শক্তিদায়ী উদ্দীপক ব্যবহার করতে হবে তা স্কিনার ব্যবহার করেছেন। মানে যখন যেভাবে ব্যবহার করতে হবে তা স্কিনার সেটা ব্যবহার করে তার পরীক্ষায় চালিয়েছেন, ঠিক আছে। তাহলে আমি স্কিনারের ইঁদুরের পরীক্ষা, স্কিনারের ইঁদুরের পরীক্ষা থেকে প্রাপ্ত সিদ্ধান্ত এবং সক্রিয় অনুবর্তন নীতি সম্পর্কে তোমাদের বুঝিয়ে দিলাম। সক্রিয় অনুবর্তনের নীতি ছিল কি বিন্যাসকরণ, শক্তিদাতা, প্রাথমিক প্রস্তুতি, বিলোপ সাধন এবং স্বতঃস্ফূর্ত পুনরাবির্ভাব, এগুলি ও স্থায়িত্ব, এগুলি ছিল কি সক্রিয় অনুবর্তনের নীতি। এবার শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তন কিভাবে ব্যবহার করা হয়, মানে শিক্ষাক্ষেত্রে যে সক্রিয় অনুবর্তনটা ব্যবহার করা হয় সেটা কিভাবে ব্যবহার করা হয়, যদিও ওই জায়গাটার মধ্যে লেখার আর জায়গা নেই, এই জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে সেটা ব্যবহার করা হয়ে থাকে না, সেটা ব্যবহারের ক্ষেত্রে অনুবর্তন শিক্ষাক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। যেমন ধরো, এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো পরিকল্পিত শিখন পদ্ধতি এবং আচরণ সংশোধন। তাহলে পরিকল্পিত শিখন পদ্ধতি এবং আচরণ সংশোধন, একটা হলো কি পরিকল্পিত শিখন পদ্ধতি, শিখন পদ্ধতি, আরেকটা হলো আচরণ। তাহলে এই দুইটার মাধ্যমে কি হয় সেটা শেখানো হয়, পরিকল্পিত শিখন পদ্ধতি আর একটা হলো কি আচরণ। সেই দুইটার মাধ্যমে কি করা হয়, পরিকল্পিত শিখন পদ্ধতির মধ্যে রয়েছে আচরণ সংশোধন, ঠিক আছে, আচরণ সংশোধন। পরিকল্পিত শিখন পদ্ধতির মধ্যে যেমন রয়েছে দেখো, স্কিনার সক্রিয় অনুবর্তন নীতিকে ভিত্তি করে এই যুগান্তরকারী শিখন পদ্ধতির রূপ পেয়েছেন। পরিকল্পিত শিখন পদ্ধতি হলো পাঠ্য বিষয়কে পরিকল্পিত ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে বিষয়টি শেখা। যে বিষয়টি শিখবে সেই বিষয়টিকে শিক্ষার্থীদের উপযোগী করে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা, মানে যে বিষয়টি উপর কোনো শিক্ষার্থী শিখবে সেটাকে ক্ষুদ্র ক্ষুদ্র করে টুকরো টুকরো করে ভাগ করতে হবে, একে ফ্রেম বলে। প্রত্যেকটি ফ্রেম এমনভাবে তৈরি করা হয় যাতে শিক্ষার্থীদের অধিকাংশই নিজে পড়ে প্রশ্নের উত্তর দিতে পারে, যাতে প্রত্যেকটা প্রশ্নের উত্তর শিক্ষার্থী নিজে পড়ে, প্রত্যেকটা ফ্রেম এমনভাবে তৈরি করা হবে। ওই ফ্রেমগুলি পুস্তিকার আকারে বা ভিডিও টেপ ধরে রাখা হয়। শিক্ষার্থীর প্রতিটি অংশ বা ফ্রেম পর্যায়ক্রমে শেখে, প্রতিটি অংশে প্রশ্ন থাকে। একটি অংশ বা ফ্রেমের প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারলে পরবর্তী অংশে যাওয়ার অনুমতি দেওয়া হয় না, আবার এই অংশটি পড়তে হয়। এইভাবে পর্যায়ক্রমে শিক্ষার্থী সমগ্র বিষয়টি আয়ত্ত করতে পারবে, মানে যদি শিক্ষার্থীকে টুকরো টুকরো করে শিখিয়ে দেওয়া হয়। এই জন্য আমরা দেখবে অনেক সময় বলি কনসেপ্ট আকারে পড়াশোনা। তারপর হলো কি আচরণ সংশোধন। এবার আচরণ সংশোধন কি, সেটা হলো অবাঞ্ছিত আচরণ সংশোধন, ভুল বানান শুদ্ধ করা ইত্যাদি ক্ষেত্রে সক্রিয় অনুবর্তন পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে দুইটি নীতি, মানে একটা হলো শক্তিদায়ী উদ্দীপক এবং বিন্যাসকরণ বা শেপিং প্রয়োগ করা হয়। এছাড়াও কম্পিউটার ভিত্তিক শিখন, মেথডিক্স প্রভৃতি ক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের প্রয়োগ দেখা যায়। তাহলে পরিকল্পিত শিখন পদ্ধতি আর একটা হলো আচরণের পরিবর্তন, এই দুইটার মাধ্যমেও কি করা যায়, শিক্ষার্থীর মধ্যে সেই পরিবর্তন আনা যায়। অর্থাৎ ইঁদুরের পরীক্ষা থেকেই প্রমাণিত হয় যে শিক্ষার্থীদের মধ্যেও যদি আমরা কি প্রত্যেকটা ফ্রেম বানিয়ে তারপরে মানে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বানিয়ে শিক্ষার্থীদেরকে প্রশ্ন করা হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত না শিক্ষার্থীরা তার উত্তর দিতে পেরেছে তারপর পরবর্তী অংশে যাওয়া যাবে না। এই যে পরিকল্পনা মাফিক শিক্ষা দেওয়া, সেটাকেই বলা হয় কি সে পরিকল্পিত শিখন এবং আচরণের সংশোধন। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই লিখবে, এবং যারা যারা দেখতে পারোনি তাদের জন্য আমি আবার একবার সবটা ক্লাস দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, এবং যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি ঘটে আমি যা বারবার বলে দিই, তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, কারণ পরবর্তী ক্লাস আমি তোমাদের জন্য আরও সুন্দরভাবে করার চেষ্টা করবে। নমস্কার, সবাই ভালো থাকবে।